যেদিন যাবে গো মরিয়া, কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাবে গো মরিয়া, কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। ওরে কাঁদবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া, ওরে কাঁদবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া। পরিজন দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া, যেদিন যাবে গো মরিয়া। পরিজন দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া, পরিজন দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। প্রতিবেশী আত্মীয়রা সবাইকে দে দিশাহারায়, প্রতিবেশী আত্মীয়রা সবাইকে দে দিশাহারায়। ওরে কালকে তুমি জিন্দা ছিলে আজকে বাসি মোরা, ওরে গোসল দিয়া নতুন কাপড় গায়েতে লাগাইয়া, ওরে গোসল দিয়া নতুন কাপড় গায়েতে লাগাইয়া। পরিজন দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া, যেদিন যাবে গো মরিয়া। পরিজন দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। ওরে কাঁদবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া, ওরে কাঁদবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া। পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া, যেদিন যাবে গো মরিয়া। পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। সুরমা লাগাবে চোখে তুলো দিবে নাকে কানে ও, সুরমা লাগাবে চোখে তুলো দিবে নাকে কানে ও। ও তুই দেখতে পাবি শুনতে পাবি বাসা যাবে হারায়া, ও তুই দেখতে পাবি শুনতে পাবি বাসা যে হারায়া। পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া, যেদিন যাবে গো মরিয়া। পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া।
ওরে কাঁদবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া, ওরে কাঁদবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া, যেদিন যাবে গো মরিয়া, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। আমি আফজল বলতে পারি দুই দিনের দুনিয়া দারি, আমি আফজল বলতে পারি দুই দিনের দুনিয়া দারি। তাই নেক আমলে করো বোঝাই ইমান করো তাজা, তাই নেক আমলে করো বোঝাই ইমান করো তাজা, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া, যেদিন যাবে গো মরিয়া, কবরেতে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। ওরে কাঁদবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া, ওরে কাঁদবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া, যেদিন যাবে গো মরিয়া, কবরেতে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া, যেদিন যাবে গো মরিয়া, কবরেতে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া।